এ যেন মা বাবার প্রতি ভালোবাসার তাজমহল। একটা সময় ছিল হাঁটতে পারতেন, কাজ করতেন, হাসতেন নির্ভয়ে। কিন্তু সময় একে নিয়ে গেছে সেই সুখ, সেই স্বাভাবিক জীবন। ছোট একটা চায়ের দোকান চালায়, এক পা নষ্ট হয়ে গেছে, তবু থেমে থাকেননি। এক পা নিয়ে দাঁড়িয়ে থাকে চায়ের দোকানে, সকাল থেকে সন্ধ্যা। কেউ বুঝতেই পারে না তার ভিতরের ব্যথাটা কতটা গভীর। চায়ের দোকান চালিয়েই সে তার প্যারালাইজড বাবার প্রস্রাব পায়খানা পরিষ্কার করেছে, পাগল মায়ের গায়ে পানি ঢেলে গোসল করিয়েছে, রুটি বানিয়ে মুখে তুলে খাইয়েছে, নিজেই রান্না করেছে, নিজেই ঔষধের টাকা জুগিয়েছে, নিজেই জামা কাপড় ধুয়েছে, নিজেই নিজের চোখের পানি লুকিয়েছে। তাকে কেউ জিজ্ঞেস করেনি, "ভাই, তোমার শরীর তো ভালো না, তোমার চিকিৎসা লাগবে না?" শাখারুল এমন এক দৃষ্টান্ত যা একজন রাজা হতে পারে না, কারণ রাজা টাকা দিয়ে কিনে নেন সেবা, আর শাখারুল নিজের জীবন ভেঙে শরীর ভাঙা রেখে অসুস্থ মা বাবার প্রতি ভালোবাসার তাজমহল গড়ে তুলেছে। নিজের চিকিৎসা তা আজও হয়নি, কারণ তার কাছে পরিবারের মুখের হাসিটাই সবচেয়ে বড় চিকিৎসা। সকালে ঘুম ভাঙে না ঘুমানোর স্বপ্নে, ঘুম ভাঙে অভাবের গলায়, সন্তানের ক্ষুধার কান্নায়। একটা ঘর, চারটা মানুষ, একজন বাবা, একজন মা আর ছোট দুইটা শিশু। চারজনের জীবনের সব স্বপ্ন এখন দাঁড়িয়ে আছে একটা পায়ের উপর। রাতে ঘুম আসে না, কারণ পায়ের যন্ত্রণা নয়, অভাবের ছুরি বেশি কষ্ট দেয়। তবু ভোর হলে চায়ের পানি বসান। মাথায় হাজার চিন্তা, নিজের চিকিৎসা সে তো স্বপ্ন, যেন নিজের বেঁচে থাকাটাই অপরাধ। শাখারুলের বড় মেয়ে বলেন, "আমার বাবাকে এখন আর আগের মতো হাঁটতে দেখি না, দেখি এক পা টেনে টেনে চলে। মাঝে মাঝে মনে হয় বাবা কাঁদছেন, কিন্তু মুখে কিছু বলেন না। মা চুপচাপ থাকেন, চোখ লুকিয়ে কাঁদেন। আর আমি, আমি শুধু চাই বাবা আগের মতো হাঁটুক, আমার হাত ধরে স্কুলে নিয়ে যাক, চকলেট কিনে দিক। আর আমি বলি, দেখো, আমার বাবা সবার থেকে শক্তিশালী। আপনারা কি পারবেন না আমার বাবাকে চিকিৎসা করাতে? যেন আবার একদিন আমি বলতে পারি, আমার বাবা আমার নায়ক।" শাখারুলের স্ত্রী বলেন, "ডাক্তার বলেছে চিকিৎসা না করালে শরীরটা একদম নষ্ট হয়ে যাবে। কিন্তু আমার স্বামী বলেন, আগে তোমাদের খাওয়াই, ওসব পরে হবে। আমার খিদে পায় না তখন। আমরা গরিব, সেটা তো আমাদের দোষ না, কিন্তু কষ্টটা তখনই লাগে যখন আমার স্বামীর সামনে আমার সন্তান দৌড়ায় আর তিনি শুধু তাকিয়ে থাকেন। আমরা হয়তো ভাবি কারো শরীরে অসুস্থতা মানেই থেমে যাওয়া, কিন্তু শাখারুল শিখিয়ে দিয়েছেন, ইচ্ছা শক্তি থাকলে থামা যায় না। প্রতিটা পদক্ষেপ যেন বলছে, আমি এখনো বাঁচতে চাই। তার চিকিৎসার জন্য সবাই এগিয়ে আসুন।
অনেক কষ্ট করে ও। যখন এরকম বমি হয়ে অসুস্থ হয়ে যায়, তখন আমাদের অনেক খারাপ লাগে। খারাপ লাগলে ভাই আমরা করার কিছু নেই, বুঝছেন? আমরা গরিব মানুষ, আমরা কিছু করতে পারি না।
আমাদের যদি টাকা পয়সা থাকতো তো আমরা চিকিৎসা করতে পারতাম যাইয়া। তো ভাই আপনাদের কাছে অনুরোধ, আমার এই ছোট ভাইটা একটু সহযোগিতা করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। যদি আপনারা সহযোগিতা করেন তাহলে চিকিৎসা করতে পারবো।
বাবা মা অসুস্থ ছিল, মা পাগল ছিল, মানে পায়খানা করে পায়খানা হাতে ফেলতো, কিন্তু হে এই পায়খানা হাত মুখ সব কিছু ধুয়ে দিছে। কিন্তু আমরা ভাবি হয়ে যা না করতে পারছি সে তা করছে। কিন্তু এখন আমরা লজ্জিত, কারণ আমরা ভাবি হইয়া পারছি না, হে যতটুকু পারছি। কিন্তু এই পা নিয়ে হে যতটুকু করছে আমরা মুখে বলার মতো ভাষা নেই। কারণ আমরা কি করব, আমরা যেহেতু পারছি না, হ্যাঁ পাও নিয়ে সব করছে, কিন্তু আমরা এরকম ভাই, আমরা ছোট ভাই, আমরা দেখছি না কোনোদিনও এ যা করছে। বাপ মা সব খেদমত করছে, কিন্তু এই পায়ে নিয়ে একদিন দুই দিন তিন দিন পরে পরে পায়ে ব্যথা আসে। ব্যথা আসার কারণে সে শুয়ে থাকে, কিন্তু তারপরে দেখে দোকান খুলছে, খুললে বাপ মার জন্য বিস্কিটের প্যাকেট নিয়ে আসছে, এই বিস্কিটের প্যাকেট ভিজাইয়া খাওয়াইছে, রুটি বানাইছে, রুটি বানাইয়া খাওয়াইছে। তো ভাই হে মা বাবার জন্য করছে, কিন্তু পায়ের সমস্যা নিয়ে হে এটা ভাবছে না। আমরা যদি বলছি যে তোর তো পায়ের সমস্যা, পা নিয়ে এরকম করতেছিস কেন, সে শুধু এটাই বলছে যে বাপ মার যদি করি আল্লাহ আমারে করব।
সাকারুল সে খুব ভালো ছেলে, আমার বাসার সঙ্গেই তার হইল গা দোকান। আমার সকালে আজকে তার কথা মনে পড়িয়া আমি নিজে নিজে আমার বাসায় আমি কান্না করছি এই ছেলেটার জন্য। এত ভালো, আর তার এই জীবিকা নির্বাহের জন্যই সে এই কর্মটা করে, অপারগ হয়ে করে। করবো কি, সে করতে পারে না, তারপরেও পেটের জ্বালা সে করে।
সে তার চায়ের দোকান দিয়ে প্রতিদিন 600 থেকে 700 টাকার মতো তার বিক্রি হয়। এখান থেকে যা আয় হয় তাই দিয়ে তার সংসার চলে। আমরা প্রতিবেশী হিসেবে চেষ্টা করেও আমরা তাকে আমরা সুস্থতায় ফিরিয়ে আনতে পারিনি। এমনিতে তার অনেক সময় আক্ষেপ করে সে বলে যে আমার খুব ইচ্ছে হয় ভাই, আমার সন্তানটাকে কুলে নিই, আমার সন্তানটাকে হাতে ধরে একটু হাঁটা পায়চারি করি, কিন্তু আমার শারীরিক অক্ষমতার জন্য আমার সন্তানকেও আমি বুকে তুলে নিতে পারি না, কোথাও যেতে পারি না। অনেক সময় শুনি এলাকার মানুষ তার রাত্রে চলাচল, সারাদিন ব্যবসা জড়িত থাকার পর যখন বাড়িতে আসে তখন তার পায়ের ব্যথা এলাকার মানুষ তার ডাক চিৎকারে জড়ো হয়, তাকে দেখতে আসে। প্রায় সময় রাত্রে তার পায়ে এরকম একটা ব্যথা অনুভব। রোজগার করতেই হয়, একদিন যদি দোকানে না যায় তাহলে তিন বেলার মধ্যে দুবেলাই তার উপোস থাকতে হয়। আমরা স্বচক্ষে তাকে দেখেছি, তার সন্তানকে কাঁদতে দেখেছি ক্ষুধার যন্ত্রণায়।
আমি দেশবাসীর উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে এই যে আমার পাশে ভাই বসে আছে, একজন পুরুষ হিসাবে যা যা করেছে এই অসুস্থ পাটা নিয়ে, এই যে পাটা একটু দেখান, এই অসুস্থ পা নিয়ে যা যা করেছে তার পরিবারের জন্য, হয়তোবা আমি করতে পারবো কিনা এটা আমার সন্দেহ। তার স্ত্রীর জন্য, তার সন্তানদের মুখে হাসি ফোটানোর জন্য সে তার এই রোগকে আসলে চাপা দিয়ে রাখ।